আজকে sojne data আর অল্প মটর ডাল দিয়ে একটি নিরামিষ রান্না শেয়ার করছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমি এখানে চায়ের কাপ মেপে হাফ কাপ মটর ডাল ভালো করে ধুয়ে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালটা ভালো মতো ভিজে গেছে। এবার জলটা ঝরিয়ে নিয়ে আমি মিক্সিং জারে ডালটাকে পেস্ট করে নিচ্ছি। পুরো ডালটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি দু টুকরো আদা, অল্প জল দেব। অল্প জল দিয়ে পেস্টটা বানিয়ে নিতে হবে, খুব বেশি জল কিন্তু দেব না, একদমই অল্প জল দিয়ে দিলাম। পেস্টটা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে পেস্টটা ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, অল্প লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হলুদ। আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিলাম না, কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা আর দিচ্ছি না। এবার ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। তো এই যে ডাল বাটাটা আছে এটা দিয়ে আমি ছোট ছোট করে বড়া বানিয়ে নেব। তো দেখুন একটু ফেটিয়ে নিলাম। অন্যদিকে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ এতেই আমি বড়াগুলো ভেজে নেব আর বাকি রান্নাটা এই তেলের মধ্যেই করে নেব। তো ছোট ছোট করে দিয়ে বড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু লালচে করে ভেজে তুলে নেব। তো এক সাইডটা দেখুন ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা উল্টিয়ে দিলাম। তো আমি একটু লালচে করে বড়াগুলো ভেজে নেব, তাই আরও একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে তো খাওয়াই হয়, কিন্তু মটর ডাল দিয়ে এইভাবে বড়া বানিয়ে আপনারা এই সজনে ডাঁটার রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে এটা খেতে। তো দেখুন এক ব্যাচ ভাজা হয়ে গেছে, তো সেকেন্ড ব্যাচ আমি ভেজে নিচ্ছি। তো একইভাবে ছোট ছোট করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এই তেলেই বাকি রান্নাটা এখন করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি একটা। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে একটা আলু দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে দু থেকে তিন মিনিট আলুটাকে একটু ভেজে নিচ্ছি। লবণ হলুদটা আমি এখন দিচ্ছি না, আমি পরেই একবারে অ্যাড করব। তো আলুটা একটু ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে সজনে ডাঁটাটা দিয়ে দেব। তো আলুটা এখন ভাজা হয়ে গেছে, sojne data দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটার আঁশটাকে ভালো মতো ছাড়িয়ে নিয়েছি।
আর এরই সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো। আলুর সাথে সজনে ডাঁটা টমেটোটা আরও একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি সজনে ডাঁটা ভাজলে শক্ত হয়ে যায়, তাই খুব বেশি সময় নিয়ে ভাজবো না। দু মিনিট হাই ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। সজনে
আলুর সাথে সজনে ডাঁটা আর টমেটোটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, বা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ, ছোটো হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ ধনের গুঁড়ো।
মশলাগুলো দিয়ে এবার সব কিছুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একটা বাটা মশলা দিয়ে দেব। তো এই বাটা মশলাটা যে দেব সেটা কিন্তু আমি আগের থেকে রেডি করে নিয়েছিলাম। তো এই বাটা মশলাটা হলো, আমি এখানে প্রায় বড় এক চামচ হলুদ সর্ষেটা নিয়েছি। আপনারা কালো সর্ষেও নিতে পারেন বা হলুদ সর্ষে কালো সর্ষে মিশিয়েও রান্নাটা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি। আর এদিকে নিয়েছিলাম এক টুকরো আদা আর চারটি কাঁচা লঙ্কা। তো সব কিছু আমি একসাথে করেই বেটে নিয়েছিলাম, তো সেই বাটাটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাটাটা দিয়ে এবার একটু কষিয়ে নিতে হবে। দু মিনিট একটু কষিয়ে নেওয়ার পর এবার আলু সজনে ডাঁটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দেব। সজনে ডাঁটা আলু একটু কষাতে কষাতেই হালকা সেদ্ধ হয়ে গেছে, তাই খুব একটা সময় লাগবে না সেদ্ধ হতে। তো একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে প্রায় দেড় গ্লাস গরম জল অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি একটু গ্রেভি রাখতে চান জলের পরিমাণটা একটু বেশি করেও দিতে পারেন, তবে আমি একটু মাখা মাখা করে নামাবো। প্রায় দেড় গ্লাস গরম জল দিয়ে এবার এটাকে ফুটতে দেব। গ্রেভিটা ফুটে গেলে তারপর ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বড়া কিন্তু আমি দিলাম না, কয়েকটা বড়া রেখে দিলাম। বড়া দিয়ে এবার নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দেখছি। তো দেখুন সজনে ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, এদিকে আলুও সেদ্ধ হয়ে গেছে আর বড়াগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি।
চিনি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর এটাকে সার্ভ করে নেব।
আর এই যে একটু গ্রেভি আছে এটা কিন্তু পুরোটাই শুকিয়ে যাবে, কারণ এর মধ্যে বড়া দেওয়া আছে, বড়া কিন্তু গ্রেভি অনেকটাই টেনে নেয়। তো আমার আশা করি আজকের রেসিপি আপনাদের দেখে ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।